এলাকাবাসীর দাবি দাওয়া মেনে হেমতাবাদ ব্লকের চৈনগর গ্রাম পঞ্চায়েতে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় পাকা রাস্তা কাজের উদ্বোধন করা হলো। সোমবার দুপুরে উত্তর দিনাজপুর জেলা পরিষদের স্থানীয় সদস্য মোকলেসা খাতুনের উদ্যোগে রাস্তা নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য মোকলেসা খাতুন, হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, হেমতাবাদের বিডিও সুদীপ পাল সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। মকলেসা খাতুন বলেন, চৈনগরে বর্ডার রোড থেকে মাকড়হাট গণেশ মোড় পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা মাটির থাকায় চলাচলের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল। 38 লক্ষ টাকা বরাদ্দ করে সে রাস্তা ঢালাই করা হচ্ছে। কাজ শেষে এলাকার বাসিন্দারা উপকৃত হবেন।
বাংলার অগ্নিকন্যা তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় গণেশ মোড় হইতে বর্ডার রোড পর্যন্ত রাস্তার শুভ উদ্বোধন ছিল। পঞ্চায়েত ভোটের সময় অনেকেরই দাবি ছিল এই রাস্তাটা করে দেওয়ার জন্য, যাতায়াতের খুবই অসুবিধা হয়, তাই আমি বলেছিলাম করে দেবো। তারই আজ উদ্বোধন করলেন আমাদের জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিমন্ত্রী শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়।
কতটা রাস্তা, মানে কত কিলোমিটার?
1200 মিটার রাস্তা, 38 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এটা পথশ্রী 3।